Shrabani, আজকে দেখো এই কচু শাক কাটছি। এই যে কচুর শাক দুইটা কেটে রেখেছি। এই কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ একটা রেসিপি হবে। তাই তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থেকো কীভাবে আমি কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা করি। কচুটা সেদ্ধ উঠেছি, দেখে মনে হচ্ছে কত হবে, কিন্তু সেদ্ধ হয়ে যাবে, এইটুকু হয়ে যাবে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তবে সেদ্ধ বসালাম, সেদ্ধ হয়নি, কচুর শাকটা ভালো করে সেদ্ধ করে নিই। শাকটা কাটা হয়ে গেছে, এবার জল বসিয়েছি, এবার নুন দিয়েছি। এর মধ্যে আমি কচুর শাকটা সেদ্ধ করে নিই আগে। সব কচুর শাকগুলোর মধ্যে দিয়ে দিই। এটা কেমন সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে কতটুকু হয়ে যাচ্ছে। এবার আমি এটাকে ভালো করে জল ঝরিয়ে নিই ঝুড়ির মধ্যে করে। দেখো ঝুড়ির মধ্যে ধোঁয়াটা আসছে। কচুটা জল হোক, জল ঝরাচ্ছি, চেপে চেপে জলটা পুরো ঝরিয়ে নিই, তারপরে রান্না করব। একটু যেন জল না থাকে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। জল থাকলে শুকাতে সময় লাগবে। এবার আমি দেখাচ্ছি কচুটা কী দিয়ে করবো। মাথাটা দিয়ে করবো। এই যে কচু শাক সেদ্ধ করে নিয়ে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিলাম। এবার আমি কচু শাকের মধ্যে দেবো। কচু শাকগুলো আস্তে আস্তে সব ছেড়ে দিই, কাঁচা লঙ্কা। এবার কচু শাকটাকে ভালো করে নেড়ে নিই। পরে আমি নুন হলুদটা দিচ্ছি, একটু জলটা শুকাক আর একটু। এর মধ্যে নুন, আমি যখন কচু সিদ্ধ করেছিলাম সেই জলে আমি কিন্তু নুন দিয়েছিলাম, তাই অল্প করে নুন দেবো, হলুদ এবং যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। এবার আমি কম আঁচে হতে দিব। এবার শুকাবো জলটা, কিন্তু নামানোর আগে একটু মিষ্টি দিতে হবে। এবার আস্তে আস্তে এটা হয়ে যাবে। কচু শাকটা আমার হয়ে গেছে। এবার হচ্ছে সামান্য মিষ্টি দেবো। মিষ্টি না দিলে কচুর শাক ভালো লাগে না। আর এই কচুর শাক হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, একটা জনপ্রিয় খুব রান্না, প্রত্যেকেই ভালোবাসে, এটা সবাই জানে। কিন্তু আমি কত তাড়াতাড়ি শর্টকাটে রান্নাটা করলে সেটা তোমাদেরকে দেখালাম। আর তোমরা তখন দেখলে কত কচু, দেখলে কতটুকু হয়ে গেল। তাই এবার আমি নামাবো। কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা। গ্যাসটা নিভিয়ে দিলাম, এবার নামিয়ে নিই। তৈরি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, একটা অসাধারণ জনপ্রিয় রান্না। আমি কত সহজে কীভাবে করলাম সেটা তোমাদেরকে দেখালাম। আমি কীভাবে কচুর শাক করি ইলিশ মাছের মাথা দিয়ে, তোমরা কীভাবে করো সেটাও আমাকে কমেন্টে জানাবে। এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সকলকে দেখার জন্য ধন্যবাদ।